6টা 7টা দিন যে এইভাবে দ্রুত সময় চলে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। আর এটা ভেবে আজকে আমার বেশি খারাপ লাগছে যে কাকিমা আর বনু আজকে চলে যাচ্ছে, ঠিক আছে, এটা ভেবে আরও বেশি খারাপ লাগছে। আর এইদিকে তোমাদের কোয়েলদি আর তোমাদের দীপঙ্করদা কেন এসেছে জানো? কাকিমা আর বনুকে নিতে এসেছে আমার কাছ থেকে। তো অনেক দিন আমার কাছে ছিল, সত্যি আমার খুব ভালো লাগছিল, ঠিক আছে। এই যে 6টা 7টা দিন আমার কাছে ছিল না, আমি বেশ হাসি খুশি বেশ আনন্দতে ছিলাম, কারণ আমার যাও বাড়ি নেই, আমি বেশ একা হয়ে গেছিলাম, মানে খুব একা হয়ে গেছিলাম। তো সেই কারণে কাকিমার বনু ছিল বলে আমি সত্যি খুব ভালো ছিলাম। এইদিকে তোমাদের দাদা ভাই এখানে বসে আছে, আর এইদিকে ওরা অনেকক্ষণ হয়ে গেছিলো এসছিলো। তো আসার পরে খাওয়া দাওয়া করার পরে এই যে আমাদের আম গাছতলা দেখছো, এখানে সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়েছিলাম। এদিকে কাকিমা আর বুনুও চলে এসছে গাড়ির কাছে। গাড়ির কাছে আসার পরে দেখো ওদের তো হচ্ছে প্রায় 2.5 ঘন্টা মতন লাগে আর কি কৃষ্ণনগর বেথুয়াতে পৌঁছাতে। তো আজকে দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তো ওর জন্য বলছে বেশি সন্ধ্যা করবো না, চলে যাই, মানে বেরিয়ে যায় আর কি। এইদিকে আমাকে কোয়েল বলছে তুই যাস তাড়াতাড়ি দাদাকে নিয়ে। তো আমি বললাম দেখ তোরা এভাবে আসবি আর চলে যাবি, আর আমি এত তাড়াতাড়ি আমি যাব না, সেটাই বলার ছিল। কি বলবো বলো, বলবো না কেন? হ্যাঁ, এখন ওরা গাড়ি কিনেছে বলে ওদের পা এখন আর দাঁড়ায়ই না, ঠিক আছে, কারণ ওরা সকালবেলা আসবে আর বিকালে চলে যাবে, এটাই হয় বড়লোকদের ব্যাপার, ঠিক আছে, মানে কিছু বলারই নেই। আর আজকে আমার এতটা খারাপ লাগছে সেটা ওরা বুঝতে পারছে না, কারণ এতগুলো দিন কাকিমার বোনও আমার কাছে ছিল, আমার সত্যি খুব ভালো লাগছিল, ঠিক আছে, মানে এটাই বলার আছে আর কি। মানে কি বলবো, মানে এই যে মানে এক একটা দিন মানে এতটা খুশি ছিলাম, এতটা খুশি ছিলাম, সেটা আমি কি করে ভুলবো বলো, ভোলারই নেই। আমি এইদিকে ভাবছিলাম যে আর কিছুদিন আমার কাছে থাকলে হয়তো ভালো হতো, কিন্তু আমার ভালো চাইলে তো আর হবে না, কারণ এইদিকে তো ওদেরও তো ঘর বাড়ি আছে, ওদেরও তো সংসার আছে বলো, তো আমার কাছে থাকলে কি করে হয়। এদিকে দীপিকা আমাকে বলছে বৌমনি তুমি সাবধানে থেকো, ভালো থেকো, আর আমাকে ফোন করো। আমি বললাম ঠিক আছে, আমি তো ফোন অবশ্যই করবো, তুমিও করো। আর এদিকে দীপঙ্কর দেখো, ওর তো কোনো ব্যাপারই না, ও এখন মানে কি বলবো একদম হাইফাই, মানে ওয়াইফাই বলতে গেলে চলে, মানে কি বলবো বলো, কিছুই বলার নেই। মানে ও আসবে আর চলে যাবে, ওরও একটু খারাপ লাগে না যে এখানে আমি একটা দিন দুটো দিন থেকে যাই। আগে গাড়ি ছিল না, বেশ আসলে পারে এক সপ্তাহ হোক বা 3 দিন 4 দিন হলেও থেকে যেত, আর এখন গাড়ি হয়েছে, এখন রোজ আসতে হলেও সকাল সকাল চলে যাওয়ার চিন্তাভাবনাটাই হয় আর কি, ঠিক আছে। এটাই মানে কি বলবো, এখন গাড়ি কিনেছে, এখন আর থাকার মতন পরিস্থিতি ওদের কাছে নেই, টাইমও নেই, তো ওরা আসবে সকালে আর এরকম করে বিকালবেলা চলে যাবে, ঠিক আছে। আর এদিকে গাড়িটা হচ্ছে রাস্তায় মানে ঘোরাতে হবে আর কি। তো আমি আর তোমাদের দাদাভাই এখানে রয়েছি, বাড়িতে কেউ নেই, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর ও একটা জিনিস ভুলে গেছিলাম, কারণ আজকে বাড়িতে একটুখানি মাংস রান্না করেছিলাম, তো ভাবলাম যে তুলে রেখেছিলাম কিছুটা মাংস আমি দিয়ে দেওয়ার জন্য, মানে একটা টিফিন কৌটার মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, তো সেটাই মনে পড়ে গেছিলো হট করে, তো বাড়ি থেকে সেটাই দৌড়ে এনে কোয়েলকে দিয়ে দিলাম আর কি, ঠিক আছে। তো কী করবো বলো, বাড়িতে তো সেরকম কেউ নেই। আজকে তোমাদের দাদাভাই মাংস এনেছিলো, তো ভাবলাম রয়ে গেছে যখন তখন দিয়ে দিই, সবাই মিলে অবশ্য খাওয়া দাওয়া করেছি, তো আমি সেটাই দিয়ে দিলাম, কিছুটা আগে থেকে তুলে রেখে দিয়েছিলাম, তো ওটাই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার হাতের রান্না নাকি দীপঙ্কর কোয়েল সবাই মানে খুবই ভালো খায়, জানি না এটা মন থেকে বলে কি না অবশ্য, তো ঠিক আছে অসুবিধা নেই, হয়তো আমি রান্না ভালো করি এই কারণে ওরা একটু মন দিয়ে ভালো করে খায়। তো আমার আজকে এটা ভেবেই কষ্ট লাগছে যে সত্যি মানে কি বলবো, ওরা হয়তো মানে ওরাই যে চলে যাচ্ছে, আর কটা দিন থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমার কাছে তো মানে রাখার মতন সম্ভব কি করে হয়, কারণ ওদেরও তো বাড়ি ঘর আছে, সব কিছুই তো আছে, তোমরা তো জানো। কারণ মানে আমার কাছে বেশ কিছুদিন ছিল, আমি খুব শান্তিতে ছিলাম, এবার কোয়েলের কাছে যাচ্ছে, কোয়েল খুব শান্তিতে থাকবে, কারণ এই কদিন ওর শাশুড়ি মা ওর কাছে ছিল না, ওরও হয়তো মনটা খারাপ লাগছিল, আর আমার কাছে ছিল বলে আমার ভালো লাগছিল, এখন ওর কাছে যাচ্ছে বলে ও বেশ খুশিতে আছে, ঠিক আছে। তো আমিও মানে কি বলবো, মানে আমারও খুব মনটা খুব খারাপ লাগছে। এদিকে দীপিকা আমাকে টাটা দিচ্ছে, বৌমনি তুমি ভালো থেকো, তো এটাই বললো। আর আমি ওকে বললাম সাবধানে, মানে সবাইকেই বললাম যে সাবধানে যেও আর পৌঁছে গিয়ে আমাকে ফোন করো, ঠিক আছে। আর আজকে এতটাই মানে ওয়েদারটা খারাপ ছিল দুপুরবেলা, এখন যাই হোক ঠিক আছে বলেই মানে নো টেনশান, সাবধানে যাক, এটাই বলার আছে ভগবানের কাছে। আর কি বলবো, আজকে আমার সত্যি মনটা খুবই খারাপ হয়ে গেল।